আসসালামু আলাইকুম। শেয়ার করছি খুবই সহজভাবে তৈরি ঘরোয়াভাবে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। আজকের এই রেসিপি দেখে আপনারা যে কোনো সময় বাচ্চাদের আবদার পূরণ করতে পারবেন। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলেই এইভাবে করে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দিতে পারবেন বাচ্চাদেরকে। খুবই সহজ একটি রেসিপি আর খেতেও ভীষণ মজার, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য আমি কিছু আলু খোসা ছাড়িয়ে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আলুগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, কালারটা সুন্দর আসার জন্য। তারপর দিয়েছি হাফ চা চামচ মরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আলুর সঙ্গে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এই তো মেশানো হয়ে গিয়েছে। এদিকে চুলায় একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য কেটে রাখা আলুগুলো। এইভাবে ফ্রেঞ্চ ফ্রাই করতে খুব বেশি তেলের প্রয়োজন পড়ে না। তো এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিতে হবে।
এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজার জন্য খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে মজাদার এই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে ফেলা যায়। এই তো কথা বলতে বলতে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে।
এখন এগুলিকে উঠিয়ে অন্য একটা পাত্রে সার্ভ করে নেব। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। খেতেও খুবই ভালো লাগে। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আপনারা ম্যাগি মশলাও অ্যাড করতে পারেন এখানে। চাইলে এভাবে করেও আপনারা বাচ্চাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দিতে পারেন। ঝামেলাবিহীন খুবই সহজ একটি রেসিপি। আশা করি সবাই ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।